হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা, আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা আশা করি ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে প্লেসটা আপনাদের সাথে শেয়ার করব সেটার নাম হলো Garden by the bay. হলো Singapore এর ওয়ান অফ the famous প্লেসেসের মধ্যে একটা। কিছুটা ইকো পার্কের মতো নানা ধরনের গার্ডেন্স আছে, অ্যাক্টিভিটি আছে, কিন্তু একটু বিশাল বড় বড় অ্যাক্টিভিটি, ইকো পার্কের মতো তো ছোট ছোট না। তো চলুন শুরু করি। আপনারা Singapore এর যেখান থেকেই আসুন না কেন, মেট্রো করে এলে কিন্তু বে ফ্রন্ট মেট্রো স্টেশনেই নামতে হবে। ওর পাশেই হচ্ছে Garden by the bay. তো আমরা নেমে পড়েছি মেট্রো স্টেশনে, এবার Garden by the বের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। মেট্রোর ভেতরটাই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মানে গার্ডেনে যাচ্ছি বলে মানে পুরো ফুলের পোস্টার দিয়ে রাস্তাটা সাজিয়েছে। তাই আমিও একটু ফটো তুলে নিলাম পোস্টার ব্যাকগ্রাউন্ডে রেখে। আমরা ঢুকে পড়েছি গার্ডেনে। পুরো রাস্তাতে অ্যারো করা আছে, তাই আসতে কোনো অসুবিধা হবে না। সিঁড়ি দিয়েও আসতে পারেন বা লিফটও আছে আসার জন্য। এটা পুরোটা হচ্ছে টিকিট এরিয়া। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনের একটা ভিডিও করে নিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি কত রেট এখানকার, মানে অ্যাক্টিভিটিগুলোর ঢোকার জন্য। 4-5টা অ্যাক্টিভিটি আছে, যেমন ফ্লাওয়ার ডোমের সাথে হচ্ছে ক্লাউড ফরেস্ট, একটা হচ্ছে OCBC skyway, একটা সুপার ট্রি অবজারভেটরি, একটা হচ্ছে ফ্লোরাল ফ্যান্টাসি। কম্বো প্যাকেজও আছে, সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এখানে পুরো গার্ডেনের ম্যাপটা দিয়ে দিয়েছে, তো আপনারা সেটা দেখে বা ওটার স্ক্রিনশট তুলে এদিক ওদিক ঘুরতে পারেন ওটার সাহায্যে। এবার আমরা যাচ্ছি Singapore এর সিগনেচার যেটা বলে মারিনা বে স্যান্ড দেখতে। উপরে উঠে গেছি, উপরে উঠে দেখুন গার্ডেন বাই the বের যে কৃত্রিম গাছগুলো করেছে সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে।
যারা কোনো টিকিটই কাটেনি তারা এই ওপর থেকেই সুপার ট্রিগুলো দেখতে পারেন।
আর এই হলো মারিনা বে স্যান্ড, মানে Singapore এর হার্ট। আমরা ওখান থেকে নেমে গিয়ে এবার গার্ডেনের দিকে এন্টার করছি। সব দিকে অ্যারো আছে বলে কোনো অসুবিধা হবে না। এটা একটা ব্রিজ, ব্রিজের দুধারেই কিন্তু ফোয়ারা লাগানো আছে। বেশ সুন্দর সাজিয়েছে জায়গাটাকে। এখানে অনেকে ফটো ক্লিক ফিক করে।
মারিনা বে স্যান্ডের পেছন দিকটা হচ্ছে Garden by the bay, আর আমরা এই পেছনের মারিনা বেটা এখন দেখতে পাচ্ছি।
এবার আমরা ঢুকছি চাইনিজ গার্ডেনে। দেখুন চাইনিজ গার্ডেনটা খুব সুন্দর করে সাজানো, কিছু পাথরের স্তম্ভ টাইপের দিয়েছে আর কিছু গাছগাছালি দিয়ে এটা সাজিয়েছে পুরো।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে যেহেতু Christmas wonderland এখন চলছে, যদি আপনারা এখন আসেন তাহলে কিন্তু এই ট্রিটা সন্ধে 6:30টার পরই আপনারা মানে এটাকে এর ওপরে যেতে পারবেন, কারণ ওয়ান্ডারল্যান্ডটা 6:30টার আগে খোলে না। আর ওয়ান্ডারল্যান্ডটা এই ট্রির আশেপাশেই করা হয়েছে, সেই কারণে এটাও 6:30টার আগে দেখতে পারবেন না। কারণ আমরা 3:30 নাগাদ গেছিলাম, তো আমাদেরকে টিকিট কাউন্টার থেকে বলেছিল যে আপনারা কিন্তু 6:30টার আগে ঢুকতে পারবেন না।
এই গার্ডেনের ভেতরে আপনারা ফ্রিতেই ঘুরতে পারেন, এখানে কোনো চার্জ লাগে না।
আমরা চাইনিজ গার্ডেন থেকে বেরিয়ে গেছি, এবার আমরা যাব ইন্ডিয়ান গার্ডেনে। ওখানে একটা দেখলাম ইন্ডিয়ান গার্ডেন আছে, তো আমরা ভাবলাম দেখি ইন্ডিয়ান গার্ডেনে কী কী ইন্ডিয়ার জিনিস আছে। তো গার্ডেনে ঢুকছি। ইন্ডিয়ান গার্ডেনে মেনলি মেডিসিনের গাছ এখানে লাগানো হয়েছে, আর এগুলো সব হচ্ছে মেডিসিনের গাছ। এখানে নামগুলো লেখা আছে কোন কোন গাছ, মানে কোন কোন মেডিসিনের গাছ এগুলো। তো বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশ আর কি। আমরা সানডেতে গেছিলাম, তো সেই কারণে এখানে অনেকে দেখছিলাম বসে বসে পিকনিক করছে। এটা হলো সিলভার গার্ডেন। নামটা কেন রেখেছে জানি না, কিন্তু এখানে একটা চেন টাইপের অ্যানিমেলের চেন করা আছে, যে তার মানে বড়জন আর ছোটোজন তার বাচ্চা আর কি, এরকম করে পুরো চেন করা আছে। এই শাটেলটা দেখলেন, এটা হচ্ছে যারা হয়তো এই পার্কটা হেঁটে ঘুরতে পারবে না তাদের জন্য এরকম একটা ব্যবস্থা করে রেখেছে। এগুলো হচ্ছে অ্যাক্টিভিটি এরিয়া। এটা হলো ফ্লাওয়ার ক্লক, খুব সুন্দর করে ফুল টুল দিয়ে একটা ক্লক সাজিয়েছে। এই ক্লকটা কিন্তু চলেও আবার, ঠিক টাইম দেখায়। এখন আমরা অনেক ঘুরে টুরে চলে এসেছি পেট পুজো করতে। এখানের দোকানগুলোর দাম ভীষণ, তাও একটা কোনো রকমের চাইনিজ দোকান পেয়েছি, নতুন একটা ডিশ ট্রাই করেছি। নামটা এই মুহূর্তে আমার একদমই মাথায় নেই, কেমন ভজঘট একটা নাম ছিল। আমরা ঢুকছি হচ্ছে Christmas wonderland এ, অ্যাকচুয়ালি যেটার জন্য আমি আজকে এসেছি। এটা গার্ডেন বাই the বের ভেতরেই হচ্ছে। ফাইনালি আমি Christmas wonderland এ ঢুকছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু গার্ডেন বাই the বেতে আজকে এটার জন্যই স্পেশালি এসেছি। এখানে একটা বেশ বড় ওয়ান্ডারল্যান্ড করেছে, যেখানে Santa claws আছে আর স্নোফল হচ্ছে, আর খুব সুন্দর সাজিয়েছে আর কি, দোকানপাটও কিছু বসেছে। তো ওয়ান্ডারল্যান্ডে ঢুকে গেছি। সামনে দেখছো বড় বড় গাছ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তৈরি করা গাছ, তো এগুলোকে বলে সুপার ট্রি।
আমরা আজকে ওই অবজারভেটরিটারই শুধুমাত্র মানে সেই অ্যাক্টিভিটিরই টিকিট কেটেছিলাম, বাকিগুলো টিকিট কাটিনি কারণ আমরা অনেকটা লেট করে এসেছি। তো সুপার ট্রি অবজারভেটরিতে আমরা ঢুকছি, আমরা ঢুকে গেছি। এবার এটা লিফট দিয়ে আমাদের উপরে উঠতে হবে। ওই গাছগুলো দেখলেন, সেই গাছগুলোরই ওপরে একটা গাছের ওপরে যাচ্ছি। আর এই যে লিফট যে ওপরের দিকে যাচ্ছে, এটা দেখুন কীরকম করে একটা ডিজিটাল ক্রিয়েটিং করেছে এরা। লিফটে উঠে একটু সিঁড়ি দিয়ে উঠে আর কি ওপরে যেতে হয়। তো আমরা ওপরে চলে এসেছি আর চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে, আপনারাও দেখুন। সামনেই মারিনা বে স্যান্ড ভিল আছে, সামনে সমুদ্রটাও দেখা যাচ্ছে। আর এই যে বড় বড় ডোম টাইপের দেখছেন, এগুলোই হচ্ছে ওই অ্যাক্টিভিটি এরিয়া, ওই ফ্লাওয়ার ডোম, ক্লাউড ফরেস্ট, ওইগুলো। আমরা আজকে অনেকটাই লেট করে এসেছিলাম, তো সেই জন্য কোনো অ্যাক্টিভিটি সেরকমভাবে করিনি, শুধু এই সুপার ট্রি অবজারভেটরিটাই করেছি। আপনারা চাইলে সবকটাও করতে পারেন বা যে কোনো একটাও করতে পারেন, এটা পুরোপুরি আপনাদের ওপর। আর যদি সবকটা করতে হয় তাহলে বলবো সকাল সকাল আসার জন্য, কারণ পুরো সারাদিনটাই লেগে যায় এখানে। এটা রাতের বেলার নাজারা, দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা পুরো। এখানে সন্ধ্যাবেলায় লাইট অ্যান্ড সাউন্ড হয় আর কি, সেই ট্রিগুলোর মধ্যেই আর কি লাইট অ্যান্ড সাউন্ডটা হয়, তো ওটা দেখতে বেশ ভালো লাগে। ওটার টাইমিং হচ্ছে 7:45 থেকে, মানে 7:45 থেকে 8টা 15 মিনিট হয়। আবার মনে হয় 8:45 থেকে 8:45 টু 9টা, এরকম 1 ঘন্টা পর পর হয়। সেরকম ঠিক টাইমটা আমি জানি না, কিন্তু 7:45 টু 8টা যেটা হয় সেটাই আমরা দেখেছিলাম, তাই ওটা কনফার্ম যে ওটাতে হয়। দেখার পর আমরা Christmas wonderland টা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিছু স্টল আছে, তাই লোকেও খাওয়া দাওয়াও করতে পারছে ঘোরার সাথে সাথে, আর প্রোগ্রামও হচ্ছে এখানে। এখানে দেখুন একটা জাহাজ করেছে, বেশ সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, আবার লাইট দিয়ে জলও করেছে, মানে জলের মধ্যে যে জাহাজটা দাঁড়িয়ে আছে সেটা বোঝানোর জন্য। এই জাহাজটা থেকে আবার মাঝে মাঝে ধোঁয়া বেরোয়, মানে জাহাজটা ছাড়লো যে, তারপর ওর ভেতরে ঢুকে ফটোও তোলা যায়, কিন্তু এত ভিড় আমরা যেতে পারিনি। এই হলো স্যান্টা, স্যান্টার সাথে সবাই গিয়ে ফটো তুলছে। সানডেতে এত ভিড় যে লাইন দিয়ে সবাই ফটো তুলছিল। সব থেকে মেন পার্ট Snow, দেখুন Snow পড়ছে, বরফ পড়ছে পুরো। Singapore এ তো একদম ঠান্ডা পড়ে না, তো এই ফেনা জলেই আমাদের বেশ Snow, বরফ বরফ ফিল, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে আর কি।
রিয়াকশনই নেই, জাস্ট টাটা করে যাচ্ছে। আর এদিকে আমাকে দেখুন, আমি লাফিয়ে ঝাঁপিয়ে, মানে এত মজা হচ্ছে যে মনে হচ্ছে যে সত্যিকারের বরফ পড়ছে, আর আমি খুব এক্সাইটেড হয়ে আছি সেই কারণে। চুলগুলো ফেনা জলে যা তা অবস্থা হয়েছিল, মানে বাড়ি এসে শ্যাম্পু করতে হবে এমন অবস্থা। এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা, ওয়াক অফ লাইটস, মানে এত সুন্দর হেঁটে হেঁটে লাইটের নানা ধরনের কারুকার্য দেখতে পাচ্ছিলাম। এই হাঁটা পথের লাইটিং শো, এটা অসাধারণ ছিল, মানে জাস্ট অসাধারণ ছিল। চোখে দেখছি, আপনারা তো ভিডিওতে দেখছেন, কিন্তু আমরা তো চোখে দেখেছি, মানে ওটা খুবই ভালো লাগছিল আর কি। একবার হলেও আপনারা Christmas wonderland টা ঘুরে আসতে পারেন কিন্তু, যারা Singapore এ আছেন। এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি। গার্ডেন বাই the বেতে আরেকদিন তো আসতেই হবে, কারণ কিছুই অ্যাক্টিভিটি করা হয়নি। তো আবার যখন অ্যাক্টিভিটি করব আবার আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিও। Christmas wonderland টা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন কমেন্টে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আবার অন্য নতুন একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি, টাটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশিতে থাকবেন।